ইছামতি নদীর পাড়ে প্রায় ১৫০ বছরের কাঠের চুল্লি পেল নবরূপে, সংস্কার হলো। অভিনব উদ্যোগ নিল বসিরহাট পৌরসভা। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় ৩৫ লক্ষ মানুষ এই পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের জামরুলতলায় বৈদ্যুতিক চুল্লি রয়েছে। অনেক সময় লোডশেডিং হওয়ায় কাঠের চুল্লিতে পোড়াতে হতো। পরপর সেখানে সেটা তিনটে থাকলেও তার উপরে কোনো ছাদ ছিল না। রোদ বৃষ্টি ঝড়ে খোলা আকাশের নিচে এই শবদাহ সংস্কার অর্থাৎ দাহ করতে হতো। বসিরহাট পৌরসভা সেই সংস্কার করে বসিরহাটবাসীকে উপহার দিলেন। মহাপুজোর আগে পেয়ে রীতিমতো খুশি যেসব মৃতের পরিবার পরিজনরা এই শ্মশানে আসতেন।
এই কাঠের চুল্লিটা আগে সংস্কার করা খুব দরকার। সেটা এখানে আপাতত তিনটে চুল্লি করা হয়েছে, পুরোটাই পেপার ব্লক দিয়ে টাইলস বসানো হয়েছে। আর যেখানে বডি আমাদের শেষ যাত্রা, যে অন্তিম স্নান যেটা হয়, সেটাও আমরা সুন্দর করে পাথর দিয়ে মুড়িয়ে দিয়ে রেখেছি।
যে ক্রিমেটোরিয়ামের যেটা রেনোভেশন হয়েছে, এতে আমার মনে হয় যে বসিরহাটবাসী খুবই উপকৃত হবেন এবং অনেক হেল্পফুল হবে সবারই জন্য।
একদিকে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে যেমন তারা শবদাহ দাহ করবেন, অন্যদিকে প্রায় শতাব্দী প্রাচীন এই ইছামতি নদীর যে জামরুলতলায় কাঠের চুল্লির সংস্কার হয়, রীতিমতো খুশি সীমান্ত থেকে সুন্দরবনের মানুষ। আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, কলকাতা টিভি।